নমস্কার, welcome to my channel Guide to Achieve. আজকের ভিডিও টপিক হচ্ছে ভারতের মুখ্যমন্ত্রী ও রাজ্যপাল দু হাজার পঁচিশের আঠাশটি রাজ্যের ও আটটি কেন্দ্রশাসিত প্রদেশের মুখ্যমন্ত্রী ও রাজ্যপাল নিয়ে আলোচনা করব। ভিডিওটির টপিক প্রথমে মুখ্যমন্ত্রীর নাম, তারপরে রাজ্যপাল ও ডিটেলসে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো স্কিপ না করে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো নতুন হলে। তো চলো শুরু করি। কোশ্চেন নাম্বার এক, হরিয়ানার একটানা দ্বিতীয়বার মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তর হয়ে যাচ্ছে B, Nayab Singh Saini. Important point, Nayab Singh Saini ভারতীয় জনতা পার্টি থেকে রাজ্য হিসেবে স্থাপিত হয়েছে একই নভেম্বর উনিশশো ছেষট্টি। রাজধানী হলো চণ্ডীগড়। লোকসভা সিট হলো দশটা, রাজ্যসভা সিট পাঁচটা, বিধানসভা সিট নব্বইটা। রাজ্যপাল বন্ডারু দত্তাত্রেয়। নেক্সট কোশ্চেন হচ্ছে উড়িষ্যার নতুন মুখ্যমন্ত্রীর নাম কি? উড়িষ্যার নতুন মুখ্যমন্ত্রীর নাম অপশন নাম্বার সি, চরণ মোহন চরণ মাঝি। উড়িষ্যার বিস্তারিত জেনে নেই। মোহনচরণ মাঝি ভারতীয় জনতা পার্টি থেকে স্থাপনা হলো এক এপ্রিল একই এপ্রিল উনিশশো ছত্রিশ সালে। রাজধানী হলো ভুবনেশ্বর। লোকসভা সিট হলো একুশ, রাজ্যসভা সিট দশ, বিধানসভা একশো সাতচল্লিশ। রাজ্যপাল হচ্ছে ডক্টর হরিবাবু কম্ভমপতি। কোশ্চেন নাম্বার তিন, মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রীর নাম কি? মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে মোহন যাদব। মধ্যপ্রদেশের কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট, মোহন যাদব ভারতীয় জনতা পার্টি থেকে স্থাপনা হলো একই নভেম্বর উনিশশো ছাপ্পান্ন সালে। রাজধানী হলো ভোপাল। রাজ্যপাল হলো মঙ্গুভাই সি প্যাটেল।
কোশ্চেন নাম্বার চার হচ্ছে অন্ধ্রপ্রদেশের নতুন মুখ্যমন্ত্রীর নাম কি? অন্ধ্রপ্রদেশের নতুন মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে চন্দ্রবাবু নাইডু। অন্ধ্রপ্রদেশের ডিটেলস জেনে নেই কিছু important point. Chandrababu Naidu Telugu Desam party থেকে, টিডিপি থেকে। গঠন একই নভেম্বর উনিশশো ছাপান্ন, রাজধানী অমরাবতী। লোকসভা সিট পঁচিশটি, রাজ্যসভা এগারো, বিধানসভা সিট একশো পঁচাত্তর। রাজ্যপাল S Abdul Nazeer. Question number five, তৃতীয়বার অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী কে হয়েছে? তৃতীয়বার মুখ্যমন্ত্রী হয়েছে অরুণাচল প্রদেশের Pema Khandu. Important point, Pema Khandu Bharatiya Janata party থেকে, বিজেপি থেকে। রাজ্যের স্থাপনা হলো কুড়ি ফেব্রুয়ারি উনিশশো সাতাশি, রাজধানী হলো ইটানগর। লোকসভা সিট হলো দুটা, বিধানসভা হলো একটি, বিধানসভা হলো ষাটটি। রাজ্যপাল Kaivalya Trivikram Parnaik. Question number six, তেলেঙ্গানার নতুন মুখ্যমন্ত্রীর নাম কি? তেলেঙ্গানার নতুন মুখ্যমন্ত্রীর নাম রেবন্ত রেড্ডি। ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে রেবন্ত রেড্ডি কংগ্রেস পার্টি থেকে। গঠন হচ্ছে তেলেঙ্গানার দুই জুন দু হাজার চোদ্দোতে। রাজধানী হয়ে যাচ্ছে হায়দ্রাবাদ। লোকসভা সিট সতেরোটি, রাজ্যসভা ষাটটি, বিধানসভা একশো উনিশ। রাজ্যপাল হচ্ছে জিষ্ণু দেব বর্মা। কোশ্চেন নাম্বার সাত, দু হাজার চব্বিশে বিহারের নাইন্থ বার মুখ্যমন্ত্রী কে হয়েছে? নীতিশ কুমার। ইম্পর্টেন্ট পয়েন্টগুলি দেখে নেই। নীতিশ কুমার জনতা দল পার্টি থেকে, জেডিইউ থেকে। স্থাপনা হলো বাইশে মার্চ উনিশশো বারো সালে। রাজধানী পাটনা। লোকসভা সিট হলো চল্লিশটি, রাজ্যসভা সিট ষোলোটি, বিধানসভা সিট দুশো চুরাশি দুশো তেতাল্লিশটি।
রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান। কোশ্চেন নাম্বার আট, সিকিমের দ্বিতীয়বার মুখ্যমন্ত্রী কে হয়েছে? এটি হচ্ছে প্রেম সিং তামাং। ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে প্রেম সিং তামাং সিকিম ক্রান্তিকারী মোর্চা পার্টি থেকে। সিকিমের ভারতের সাথে যুক্ত হয়েছে ষোলোই মে উনিশশো পঁচাত্তর সালে। রাজধানী হচ্ছে গ্যাংটক। লোকসভা সিট একটি, রাজ্যসভা সিট একটি, বিধানসভা হচ্ছে বত্রিশটি। রাজ্যপাল ওম প্রকাশ মাথুর। সব কিছু ডিটেলসে বলা হচ্ছে, তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে। কোশ্চেন নাম্বার নয়, ঝাড়খণ্ডের চতুর্থবার মুখ্যমন্ত্রী কে হয়েছে? ঝাড়খণ্ডের চতুর্থবার মুখ্যমন্ত্রী হয়েছে হেমন্ত বিশ্ব হেমন্ত সরেন। ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে হেমন্ত সরেন ঝাড়খণ্ড মুক্তি মোর্চা থেকে। গঠন হয়েছে পনেরো নভেম্বর দু হাজার সালে। রাজধানী হচ্ছে রাঁচি। লোকসভা সিট চোদ্দোটি, রাজ্যসভা ছয়টি, বিধানসভা বিরাশিটি। রাজ্যপাল সন্তোষ কুমার গাংওয়ার। কোশ্চেন নাম্বার দশ, মণিপুরের মুখ্যমন্ত্রীর নাম কি? এটি হচ্ছে এন বীরেন সিং। ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে এন বীরেন সিং হচ্ছে ভারতীয় জনতা পার্টি থেকে। মণিপুর স্থাপনা হয়েছে একুশে জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে। রাজধানী হচ্ছে ইম্ফল। লোকসভা সিট হচ্ছে দুইটি, রাজ্যসভা সিট একটি, বিধানসভা হচ্ছে ষাটটি। কোশ্চেন নাম্বার এগারো, গোয়ার মুখ্যমন্ত্রীর নাম কি? গোয়ার মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে প্রমোদ সাবন্ত।
ইম্পর্টেন্ট পয়েন্ট কিছু, প্রমোদ সাবন্ত ভারতীয় জনতা পার্টি থেকে। গোয়া গঠন হয়েছে তেরোই মে উনিশশো সাতাশি সালে। রাজধানী হচ্ছে পানাজি। লোকসভা সিট দুটি, রাজ্যসভা একটি, বিধানসভা চল্লিশটি। রাজ্যপাল হচ্ছে P S Sreedharan Pillai. Question number বারো, ত্রিপুরার মুখ্যমন্ত্রীর নাম কি? এটির উত্তর হচ্ছে বি মানিক সাহা। ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে মানিক সাহা ভারতীয় জনতা পার্টি থেকে। ত্রিপুরা গঠন হয়েছে এগারো একুশে জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে। রাজধানী হচ্ছে আগরতলা। লোকসভা সিট হচ্ছে দুটা, রাজ্যসভা সিট একটি, বিধানসভা সিট ষাটটি। রাজ্যপাল হচ্ছে ইন্দ্র ইন্দ্র ইন্দ্রসেনা রেড্ডি নল্লু। কোশ্চেন নাম্বার তেরো, রাজস্থানের নতুন মুখ্যমন্ত্রীর নাম কি? রাজস্থানের নতুন মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে option number A Bhajanlal Sharma. Important point হচ্ছে ভজনলাল শর্মা ভারতীয় জনতা পার্টি থেকে। রাজস্থান গঠন হয়েছে তিরিশে মার্চ উনিশশো উনপঞ্চাশ সালে। রাজধানী হচ্ছে জয়পুর। লোকসভা সিট হচ্ছে পঁচিশটি, রাজ্যসভা সিট দশটি, বিধানসভা দুশোটি। রাজ্যপাল হচ্ছে হরিভাউ কিষানরাও বাগদে। ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে option B Vishnudev Sai. Important point হচ্ছে বিষ্ণুদেব সাই ভারতীয় জনতা পার্টি থেকে। ছত্তিশগড় গঠন হচ্ছে একই নভেম্বর দু হাজার সালে। রাজধানী হচ্ছে নিউ রায়পুর। লোকসভা সিট হচ্ছে এগারোটি, রাজ্যসভা সিট পাঁচটি, বিধানসভা নব্বইটি। উপমুখ্যমন্ত্রী হচ্ছে বিজয় শর্মা, অরুণ সাব। রাজ্যপাল হচ্ছে রামেন ডেকা। কোশ্চেন নম্বর পনেরো, কর্ণাটকের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছে? এটি হচ্ছে সিদ্দারমাইয়া।
Important point, Siddaramaiah Congress party থেকে। কর্ণাটক গঠন হয়েছে একই নভেম্বর উনিশশো ছাপ্পান্ন সালে। রাজধানী হচ্ছে বেঙ্গালুরু। লোকসভা সিট হচ্ছে আঠাশটি, বিধানসভা রাজ্যসভা সিট হচ্ছে বারোটি, বিধানসভা সিট দুশো চব্বিশটি। রাজ্যপাল থাবর গহলত। কোশ্চেন নাম্বার ষোলো, হিমাচল প্রদেশের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছে? হিমাচল প্রদেশের নতুন মুখ্যমন্ত্রী হয়েছে সুখবিন্দর সিং সুখু। ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে সুখবিন্দর সিং সুখু কংগ্রেস পার্টি থেকে। হিমাচল প্রদেশ গঠন হয়েছে পঁচিশে জানুয়ারি উনিশশো একাত্তর সালে। রাজধানী হচ্ছে সিমলা আর ধর্মশালা। লোকসভা সিট হচ্ছে চার, রাজ্যসভা সিট হচ্ছে তিনটি, বিধানসভা হচ্ছে আটষট্টিটি। রাজ্য রাজ্যপাল হচ্ছে শিব প্রতাপ শুক্ল। কোশ্চেন নাম্বার সতেরো, মহারাষ্ট্রের তৃতীয়বার মুখ্যমন্ত্রী কে হয়েছে? মহারাষ্ট্রের তৃতীয়বার মুখ্যমন্ত্রী হয়েছে দেবেন্দ্র ফডনবিস। ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে দেবেন্দ্র ফডনবিস ভারতীয় জনতা পার্টি থেকে। মহারাষ্ট্র গঠন হয়েছে একই মে উনিশশো ষাট সালে। রাজধানী হচ্ছে মুম্বাই। লোকসভা সিট আটচল্লিশটি, রাজ্যসভা উনিশটি, বিধানসভা হচ্ছে দুশো অষ্টআশিটি। রাজ্যপাল হচ্ছে সিপি রাধাকৃষ্ণন। কোশ্চেন নাম্বার আঠারো, মিজোরামের মুখ্যমন্ত্রীর নাম কি? মিজোরামের মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে লাল দুহমা। ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে লাল দুহমা পিপলস মুভমেন্ট পার্টি থেকে। মিজোরাম স্থাপনা হয়েছে কুড়ি ফেব্রুয়ারি উনিশশো সাতাশি সালে। রাজধানী হচ্ছে আইজল। লোকসভা সিট হচ্ছে একটি, রাজ্যসভা সিট একটি, বিধানসভা সিট চল্লিশটি। রাজ্যপাল হচ্ছে বি কে সিংহ, পূর্ব সেনা প্রমুখ। কোশ্চেন নাম্বার উনিশ, নাগাল্যান্ডের মুখ্যমন্ত্রীর নাম কি? নাগাল্যান্ডের মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে নেইফিউ রাও।
Important point হচ্ছে Neiphiu Rio National Democratic Progressive Party থেকে। নাগাল্যান্ড স্থাপনা হয়েছে একই ডিসেম্বর উনিশশো তেষট্টি সালে। রাজধানী হচ্ছে কোহিমা। লোকসভা সিট হচ্ছে একটি, রাজ্যসভা সিট একটি, বিধানসভা সিট ষাটটি। রাজ্যপাল হচ্ছে এল গণেশন। কোশ্চেন নাম্বার কুড়ি, উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে Pushkar Singh Dhami, option number C. Important point হচ্ছে পুষ্কর সিংহ ধামি ভারতীয় জনতা পার্টি থেকে। উত্তরাখণ্ড গঠন হয়েছে নয়ই নভেম্বর দু হাজার সালে। রাজধানী হচ্ছে দেহরাদুন। গোডসন হচ্ছে সামারের। লোকসভা সিট হচ্ছে পাঁচটি, রাজ্যসভা সিট তিনটি, বিধানসভা হচ্ছে একাত্তরটি। রাজ্যপাল হচ্ছে গুরমিত সিং। কোশ্চেন নাম্বার একুশ, মেঘালয়ের মুখ্যমন্ত্রীর নাম কি? মেঘালয়ের মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে option number C, Conrad Sangma. Conrad Sangma হচ্ছে ন্যাশনাল পিপলস পার্টি থেকে। মেঘালয় স্থাপনা হয়েছে একই এপ্রিল উনিশশো সত্তর সালে। রাজধানী হচ্ছে শিলং। লোকসভা সিট হচ্ছে দুটি, রাজ্যসভা সিট একটি, বিধানসভা সিট ষাটটি। রাজ্যপাল হচ্ছে C H Vijay Shankar. Question number বাইশ, পাঞ্জাবের নতুন মুখ্যমন্ত্রীর নাম কি? পাঞ্জাবের মুখ পাঞ্জাবের নতুন মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে ভগবন্ত মান।
ইম্পর্ট্যান্ট পয়েন্ট হচ্ছে পাঞ্জাবের ভগবন্ত মান আম আদমি পার্টি থেকে পাঞ্জাব গঠন হয়েছে একই নভেম্বর উনিশশো ছেষট্টি সালে। রাজধানী হচ্ছে চণ্ডীগড়। লোকসভা সিট তেরোটি, রাজ্যসভা সিট ষাটটি, বিধানসভা সিট একশো সতেরোটি। রাজ্যপাল হচ্ছে গুলাবচাঁদ। কোশ্চেন নাম্বার তেইশ, অসমের মুখ্যমন্ত্রীর নাম কি? অসমের মুখ্যমন্ত্রী হচ্ছে option number D Himanta Biswa Sarma. Important point হচ্ছে হিমন্ত বিশ্ব শর্মা হচ্ছে ভারতীয় জনতা পার্টি থেকে। অসম স্থাপনা হয়েছে ছাব্বিশ জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। রাজধানী হচ্ছে দিসপুর। লোকসভা সিট হচ্ছে চোদ্দোটি, রাজ্যসভা হচ্ছে ষাটটি, বিধানসভা হচ্ছে একশো ছাব্বিশটি। রাজ্যপাল হচ্ছে লক্ষণ প্রসাদ আচার্য। কোশ্চেন নাম্বার চব্বিশ, গুজরাটের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছে? এটি হচ্ছে ভূপেন্দ্র প্যাটেল। ভূপেন্দ্র প্যাটেল ভারতীয় জনতা পার্টি থেকে। গুজরাট গঠন হয়েছে একই মে উনিশশো ষাট সালে। রাজধানী হচ্ছে গান্ধীনগর। লোকসভা সিট হচ্ছে ছাব্বিশটি, রাজ্যসভা সিট এগারোটি, বিধানসভা সিট হচ্ছে একশো বিরাশিটি। রাজ্যপাল হচ্ছে আচার্য দেবব্রত। কোশ্চেন নাম্বার পঁচিশ, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর নাম কি? এটি হচ্ছে option number C Yogi Adityanath. Yogi Adityanath ভারতীয় জনতা পার্টি থেকে। উত্তরপ্রদেশ স্থাপনা হয়েছে চব্বিশ জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। রাজধানী হয়ে যাচ্ছে লখনৌ। লোকসভা সিট হচ্ছে আশিটি, রাজ্যসভা সিট একত্রিশটি, বিধানসভা সিট চল্লিশটি। রাজ্যপাল হচ্ছে আনন্দীবেন প্যাটেল।
কোশ্চেন নম্বর ছাব্বিশ, কেরালার মুখ্যমন্ত্রীর নাম কি? কেরালার মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে পিনারাই বিজয়ন। পিনারাই বিজয়ন ভারতীয় কমিউনিস্ট পার্টি থেকে কেরল গঠন হয়েছে একই নভেম্বর উনিশশো ছাপ্পান্ন সালে। রাজধানী হচ্ছে তিরুবনন্তপুরম। লোকসভা সিট হচ্ছে কুড়িটি, রাজ্যসভা সিট নয়টি, বিধানসভা সিট একশো চল্লিশটি। রাজ্য রাজ্যপাল হচ্ছে রাজেন্দ্র বিশ্বনাথ আরলেকর। কোশ্চেন নাম্বার সাতাশ, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রীর নাম কি? এটি হচ্ছে option number A, Muthuvel Karunanidhi Stalin. Muthuvel Karunanidhi Stalin Dravida Munnetra Kazhagam party থেকে। তামিলনাড়ু গঠন হয়েছে একই নভেম্বর উনিশশো ছাপ্পান্ন সালে। রাজধানী হচ্ছে চেন্নাই। লোকসভা সিট হচ্ছে উনচল্লিশটি, রাজ্যসভা হচ্ছে আঠারোটি, বিধানসভা হচ্ছে দুশো চৌত্রিশটি। উপমুখ্যমন্ত্রী হচ্ছে উদয়নিধি স্টালিন, রাজ্যপাল হচ্ছে আর এন রবি। কোশ্চেন নাম্বার আঠাশ হচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাম কি? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে option number D, Mamata Banerjee. Mamata Banerjee Trinamool party T M C থেকে। পশ্চিমবঙ্গ স্থাপনা হচ্ছে একই নভেম্বর উনিশশো ছাপ্পান্ন সালে। রাজধানী হচ্ছে কলকাতা। লোকসভা সিট হচ্ছে বিয়াল্লিশটি, রাজ্যসভা সিট ষোলোটি, বিধানসভা সিট দুশো চুরানব্বইটি। রাজ্যপাল হচ্ছে ডক্টর সি ভি আনন্দ বোস। আটটি ইউনাইটেড টেরিটরির রাজ্যপাল ও মুখ্যমন্ত্রীর নাম।
এক নম্বর হচ্ছে নিউ দিল্লির মুখ্যমন্ত্রীর নাম কি? এটি হচ্ছে option number C Atishi Marlena. Atishi Marlena Aam Aadmi Party থেকে। নিউ দিল্লি লোকসভা সিট হচ্ছে সাতটি। উপরাজ্যপাল বিনয় কুমার সাক্সেনা। পুডুচেরির মুখ্যমন্ত্রীর নাম কি? এটি হচ্ছে এন রঙ্গাস্বামী। ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে N Rangasamy all Indian N R Congress party থেকে। পুডুচেরি হচ্ছে স্থাপনা একই নভেম্বর উনিশশো চুয়ান্ন সালে। পুডুচেরির রাজধানী হচ্ছে পুডুচেরি। উপরাজ্যপাল হচ্ছে কে কৈলাসনাথন। লোকসভা সিট হচ্ছে একটি, রাজ্যসভা সিট একটি। তিন নম্বর হচ্ছে আন্দামান নিকোবরের উপরাজ্যপালের নাম কি? এটি হচ্ছে option number D Devendra Kumar Joshi. Important point হচ্ছে আন্দামান ও নিকোবর দ্বীপ স্থাপনা হচ্ছে একই নভেম্বর উনিশশো ছাপ্পান্ন সালে, রাজধানী হচ্ছে পোর্ট ব্লেয়ার। চার নম্বর হচ্ছে লাদাখের উপরাজ্যপালের নাম কি? এটি হচ্ছে C B D Mishra. Important point হচ্ছে স্থাপনা একত্রিশে অক্টোবর দু হাজার উনিশ সালে, রাজধানী হচ্ছে লে আর কার্গিল। পাঁচ নম্বর হচ্ছে লাক্ষাদ্বীপের প্রশাসকের নাম কি? এটি হচ্ছে প্রফুল্ল খোদা প্যাটেল। ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে লাক্ষাদ্বীপ স্থাপনা হয়েছে একই নভেম্বর উনিশশো ছাপ্পান্ন সালে, রাজধানী হচ্ছে কাভারত্তি। ছয় নম্বর হচ্ছে দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউ এর প্রশাসকের নাম কি? এটি হচ্ছে option number D Shri Praful Patel. Important point হচ্ছে দাদরা আর নগর হাভেলি এবং দমন ও দ্বীপের রাজধানী হচ্ছে দমন।
সাত নম্বর কোশ্চেন হচ্ছে চণ্ডীগড়ের প্রশাসকের নাম কি? এটি হচ্ছে গুলাবচন্দ্র কাটারিয়া। ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে চণ্ডীগড় স্থাপনা হচ্ছে একই নভেম্বর উনিশশো ছেষট্টি সালে। চণ্ডীগড় পাঞ্জাব আর হরিয়ানার রাজধানী। আট নম্বর হচ্ছে কেন্দ্রশাসিত প্রদেশ জম্মু ও কাশ্মীরের প্রথম মুখ্যমন্ত্রী কে হয়েছে? এটি হচ্ছে এক এ নম্বর ওমর আবদুল্লাহ। ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে ন্যাশনাল কনফারেন্স পার্টি এর উপাধ্যক্ষ ওমর আবদুল্লাহ ষোলোই অক্টোবর দু হাজার চব্বিশে শ্রীনগরে এক শপথ গ্রহণের অনুষ্ঠানের মধ্যে জম্মু ও কাশ্মীরের নতুন মুখ্যমন্ত্রী রূপে শপথ গ্রহণ করেছেন। সুরবিন্দর কুমার চৌধুরীকে উপমুখ্যমন্ত্রীর রূপে নিযুক্ত করা হয়েছে। উপরাজ্যপাল হচ্ছে মনোজ সিনহা। রাজধানী হচ্ছে শ্রীনগর গ্রীষ্মকালীন, জম্মু জম্মু হচ্ছে শীতকালীন। কেন্দ্রশাসিত প্রদেশ হয়েছে একত্রিশে অক্টোবর দু হাজার উনিশ সালে। আজকের ক্লাসটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।